বাচ্চা এটা গরু পঁচাত্তর ছিয়াত্তর করে দাম একবারে আসি দিছে ভাই, এখন দাম চাবা না অচলে।
কত দিবস আছে?
চুয়াত্তরের নামা ভাই, মরি শেষ।
মড়ি শেষ। লাগাও না, লাগাও না, লাগা দেখ, দেখি দেখি। হ্যাঁ, সত্তরের দাম। আর তোমরা কত চাইছে লাস্ট?
আরে ছিয়াত্তর চাইছি ভাই।
ছিয়াত্তর। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম
কাগজ নিয়ে আছে তারা কখনো খুঁজি কি করে
কিনলো নাকি এটা? হ্যাঁ কিনলো।
না না বেশি হয়েছে, ওই ওইটা নিলাম আমরা।
ওটা ওটা কত নিচ্ছেন ভাই? চলেন দেখি, একটু দেখি। দর্শক আমরা দেখছি।
নাই পছন্দ হলো।
হ্যাঁ, বয়স চার দাঁত, বেটা বেটা বাছুর। হ্যাঁ, ছয় সাত কেজি।
দুধ পাবে ছয় সাত কেজি। হ্যাঁ,
তো কত বেচলেন না কিনলেন?
এক লাখ বিশ।
এক লাখ বিশ।
হ্যাঁ,
এটাকে পোষার জন্য?
ব্যবসা করি, কিছুদিন নিয়ে রাখবো, কিছুদিন যা রাখবো।
আচ্ছা, ব্যবসা। আচ্ছা, ব্যবসা করেন আপনারা,
ভাই।
হ্যাঁ, ব্যবসা করি,
মানে কেনার পরে বাসায় রাখে বেচেন।
বাড়ায় বাসা রাখিয়ে বেশি। হ্যাঁ,
আচ্ছা, তো কোথায় বাসা আপনার?
আমতলি।
আমতলি।
হ্যাঁ হ্যাঁ, zero one seven zero four three nine double one seven four.
নাম্বার আছে বলেন। হ্যাঁ হ্যাঁ, Seven four. একশো বিশে কিনছেন, চার দাঁত বয়স, শাহীওয়াল বাচ্চা, চার কেজি দুধ না? চার পাঁচ কেজি দুধ হবে। এখানে যেটা দেখছিলাম আমরা, এটা উনি দেখছেন। এটা কি দাম দিচ্ছেন নাকি? কত দাম দিচ্ছেন?
দাম চাই একশো চল্লিশ, দাম দিচ্ছি একশো পঁচিশ।
একশো চো একশো পঁচিশ দাম দিচ্ছেন।
হ্যাঁ,
বয়স কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ, ছয় দাঁত।
বাচ্চাটা খুবই ভালো,
বাচ্চাটা খুবই ভালো, বাচ্চাটা ব্রাহ্মার ভাগ আছে,
ব্রাহ্মণ ভাগ আছে না?
বাচ্চা খুবই ভালো,
হুম,
বাচ্চা একের বাচ্চা।
একের একশো পঁচিশ দাম দিছে।
বাচ্চাটা যদি ওর মায়ের মতো হয়তো গরু বেচা হয়তো দেড়শো।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কেউ যদি চায় যোগাযোগ করে। দর্শক আমরা দেখি এই পাশে আরো একটি গরু দেখছি।
কি বয়স?
বয়স চার দাঁত নাই, ছয় দাঁত দিয়েছে।
আচ্ছা, ছয় দাঁত। বেটা না বেটি?
বেটা বেটা নিচে ফাটা আছে ভাই, সেটা দেখো।
বেটা। বেটি তো
বেটি বেটি ফাটা ফাটা আছে না, নিচে ফাটা আছে।
বাটা বেটি। তো কত দাম?
এ দাম চাচ্ছে পনেরো।
একশো পনেরো।
হ্যাঁ, পঁচানব্বই ছিয়ানব্বই
কত করছে? পঁচানব্বই ছিয়ানব্বই। বেচা কেনা?
বেচা সব আর
শো পার, একশো পার বেচা কেনা। দেখছিলাম এখানেও আরেকটি আছে।
স্যার চার দাঁত।
বয়স কি? চার দাঁত। বেটি?
বেটা বেটা শাহীওয়াল।
বেটা, শাহিওয়াল বেটা। তো কত এটা
পঁচানব্বই চাওয়া।
চাওয়া? কত কছে?
পঁচাত্তর আশি ভাঙো।
পঁচাত্তর আশি ভাঙো। বেচা কেনা কত?
হ্যাঁ, পঁচাশি।
বেচা কেনা টার্গেট পঁচাশি। টার্গেট পঁচাশি।
দুই দাঁত বা।
দুই দাঁত
হ্যাঁ ভাই,
বেটা।
বেটা বাস। এটা চুল পরিবার দোষ পাবেন না বাবা, চুল পরিবার দোষ পাবেন না। বয়স কাঁচা, দুটা দাঁত। এটা পয়লাটি গরু, কেবল একটা বাছুর হয়েছে, কবার দুটো বাছুর হয়েছে। আর ভাষা তলা আপনি যত বাছুর বাচ্চা হবে তত ভাষা ছাড়বে। আর বাচ্চার বয়স আজ দি বারো দিন।
আচ্ছা, মাত্র।
হ্যাঁ,
কত দাম রাখছেন?
দাম একশো পঁচিশ।
পঁচিশ চাওয়া। একশো পঁচিশ চাওয়া দাম। কাস্টমার আছে, দাম দর করছে, আমরা দেখছি আমবাড়ী হাটের গাভী গরুগুলোকে।
আরে চাইনা কোথায় বয়স, চাইনা কোথায় একদম বয়স।
কি হয়েছে?
বাজার আছে হালকা পাতলা, আর রেগুলার একটু কষ্ট সমান হয়েছে।
আচ্ছা, বয়স কি সমান? আরে বাছুর বেটা?
এই দা সাইয়ালের বাচ্চা।
বেটা।
জি,
তো কত চাচ্ছেন তে?
দাম চাচ্ছি পঁচাত্তর ভাই।
পঁচাত্তর।
জি, এই সিঙ্গি পর্যন্ত দাম কাজ তেষট্টি পর্যন্ত,
কত খরচে? সিঙ্গি তেষট্টি পর্যন্ত কয়। তো বেচা কেনা পঁয়ষট্টি হলে দিবে।
পঁয়ষট্টি হলে দিব।
পঁয়ষট্টি
বাজার আটকে নেই, বাজারে তো হবে, বেচা হবে।
হবে, বেচা হবে।
আর তো মাত্র দু হাজারের ব্যাপার তো, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ও ভাই বাজারে।
ভাইজান কি অবস্থা, ভালো আছেন?
অবস্থা বাজার খারাপ,
বাজার খারাপ। বয়স কি?
বজওয়ান
জুয়ান।
ষাট ভাগে দাম লাগায়, ষাট পার হলেই দিব।
ষাট ভাঙে দাম লাগায়?
হ্যাঁ, বাচ্চা ভালো, ষাট পার হলেই দিব,
বাচ্চাটা তো ভালো। ষাট পার হলেই দিব, তাও আসে না কাস্টমার,
কাস্টমার নাই।
তাও আসে না কাস্টমার। দেখি আমরা, বেটা বাচ্চা না?
বেটা বাচ্চা
বয়স কি গরুটার?
আট দাঁত,
আট দাঁত। দুধ কেমন?
দুধ আড়াই কেজি পাবে।
আড়াই কেজি। কত চাচ্ছেন ভাই এটা?
একশো পাঁচ,
একশো পাঁচ। কত আছে?
ছিয়াশি, সপ্তাশি, অষ্টআশি,
ছিয়াশি, সপ্তাশি, অষ্টআশি। কেমন টার্গেট কেমন?
নব্বই পার।
নব্বই পার, নব্বই পারের টার্গেট। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
এ ভাই করে গেলে।